ওয়েলকাম টু আওয়ার ইউটিউব চ্যানেল নার্সিং জবস বিডি এখন আমরা রয়েছি বাবনা নার্সিং অ্যান্ড মিডিয়াফারি জব সলিউশন আমাদের ইউটিউব চ্যানেলে সরকারি চাকরি পরীক্ষার জন্য বি বাংলাদেশের সকল চাকরির গাইডের লেকচার দেওয়া আছে পাশাপাশি বিভিন্ন সরকারি বেসরকারি যে কোনো নার্সিং অ্যান্ড এবং মিডিয়াফারি সার্কুলার নিয়মিত আমাদের ইউটিউব চ্যানেল ভিডিও আপলোড করা হবে নার্সিং বিষয়ে যে কোনো প্রশ্ন থাকলে আমাদের যে কোনো ভিডিওতে কমেন্ট বক্সে কমেন্ট করে প্রশ্ন করতে পারেন ভাবনা নার্সিং অ্যান্ড মেডিভারি জব সলিউশনের আজকের অষ্টম পর্ব মিস্টার রহিমা এজ টোয়েন্টি থার্টি টু ইয়ার্স উইথ টোয়েন্টি ফোর উইক্স প্রেগন্যান্সি গিভ দ্য স্টোরি অফ ওয়ান অ্যাবরশন অ্যান্ড ওয়ান স্টিল বার্থ হোয়াট উইল বি হার প্যারা নাল প্যারা নাল অর্থাৎ স্টিল বার্থ আর অ্যাবর্শন অর্থাৎ প্যারামানি কয়টা বাচ্চা আছে বর্তমান ডক্টর প্রেসক্রাইব থ্রি লিটারস অফ আইভি ফ্লুইড ইন টোয়েন্টি ফোর আওয়ার্স হাউ মেনি ড্রপস উইল বি পার অ্যাডমিনিস্ট্রেট পারি ডবস পার মিনিট থার্টি থ্রি ডবস পার মিনিট কোন আলোক ত্বকে ভিটামিন ডি তৈরিতে সাহায্য করে আলট্রাবায়োলোটরি আলট্রাবায়োলোটরসি ইন ইনসোমনিয়া একটি নিদ্রা নিদ্রাজনিত নিদ্রাহীনহীনতাজনিত রোগ নিদ্রাহীনতাজনিত রোগ কোনটি গ্রন্থি নয় ফুসফুস ফুসফুস গ্রন্থি নয় আয়োডিনের অভাবে কি হয় গয়টার গয়টার প্যারাসিটামল কোন অর্গানের ক্ষতি করে লিভার লিভারের ক্ষতি করে কোন ড্রাগটি সাইটোটক্সিক বিন ক্রিস্টিন ব্রিন ক্রিস্টিন ব্রিন ক্রিস্টিন ইলিউসিকেল জাংশনে স্টেটস্কোপ দিয়ে কী শুনতে পাই বাউল সাউন্ড শুনতে পাই বাউল সাউন্ড শুনতে পাই বাইলের কাজ কি চর্বি ইমেলসিফাই করা চর্বি ইমেলসিফাই করা হি ইজ সুপারিওর টু মি হি ইজ সুপারিয়র টু মি হুইস অফ দ্য ফ্লোইং ওয়ার্ড ইজ ফ্লোরাল ম্যান ম্যান হুইস ওয়ান ইজ কমন সাইন্স অফ শক কোল্ড অ্যান্ড ক্লামী স্কিন কোল্ড অ্যান্ড ক্লামি স্কিন কোল্ড অ্যান্ড ক্লামি স্কিন প্রোফেশনাল নার্সিং রিক সায়েন্সটিফিক knowledge সাইন্সটিফিক নোলেজ which ওয়ান অফ দ ফ্লোং ইজ মেইন কজেস অফ which ওয়ান is কমন সাইট অফ শক কোল্ড ক্লামি স্কিন নার্সিং সাইন্সটিফিক নোলেজ সাইন্সটিফিক নোলেজ হুইস অফ দ্য ফ্লোং ইজ মেন কজ অফ মেটারনাল মর্টালিটি পোস্টমার্টম হেমোরিস পোস্টমার্টাম হেমোরিস হুইস ইজ দ্যভার্স ইফেক্ট অফ স্মোকিং ইন প্রেগনেসি লো বার্থ ওয়েট লো বার্থ ইমিডিয়েট কেয়ার অফ নিউ ইজ রিসিটেশন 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 কমন লোকাল ব্যাকটেরিয়াল ইনফেকশন অফ নিউ বর্ন umbilical sepsis and skin infection umbilical sepsis and in skin infection one of the professional conduct of an nurse respect our patient respect our patient one of the common psychological problem of elderly rigidity of outlook rigidity of outlook rigidity of outlook major causes of under five mortality in bangladesh diarrhea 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 f n a মিন্স ফিনাক মিন্ ফাইন নিডেল অ্যাসপাইরেশন সাইটোলজি ফাইন নিডেল অ্যাসপাইরেশন সাইটোলজি সুদের হার শতকরা ষাট টাকা হলে ছয়শো পঞ্চাশ টাকার ছয় বছরের সুদ হবে দুইশো তিয়াত্তর টাকা দুইশো তিয়াত্তর টাকা হ্যাপাটাইটিস এ রোগ কোন মাধ্যমে ছড়ায় মলমূত্র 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 নিচের কোনটি নন বার্বাল কমিউনিকেশন ভঙ্গির মাধ্যমে বোঝানো ভঙ্গির মাধ্যমে বোঝানো নিচের কোনটি সংক্রামক রোগ নয় পিই এম পিইএম কোন শ্রেণীর খাদ্যের অভাবে ম্যারাসমাস হয় উপরের সবগুলো খাদ্য উপাদানের জন্য প্রযোজ্য উপরের সবগুলো খাদ্য উপাদানের জন্য প্রযোজ্য কোন শ্বেত কণিকার হোয়াইট বি হোয়াইট ব্লাড সেল সংখ্যা বে রক্তে কম থাকে কোন শ্বেত রক্তকণিকার সংখ্যা রক্তে কম থাকে বেসোফিল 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 রক্তে কোন উপাদান বেড়ে গেলে হাইপ হাইপার কেলে কেলেমিয়া বলা হয় পটাশিয়াম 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 কোনটি বায়ুবাহিত রূপ যক্ষা যক্ষা লাল শাকে কোনটি বেশি থাকে ভিটামিন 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 ইউলিশ ডিসকালারেশন অফ মিউকাস মেমব্রেন অকার্স ডিউ টু অ্যাক্সেস বিলুরুবিন লেভেল ইন ব্লাড অ্যাক্সেস বিলুরুবিন ব্লাড লেভেল ইন ব্লাড মেডিকেল ইথিক্স ডিলস উইথ প্রফেশনাল প্রিন্সিপাল প্রফেশনাল প্রিন্সিপালস দ্য ফ্লোয়িং ইজ নন কমিউনিকেবল ডিজিজ ডায়াবেটিক্স মেলাইটাস হুইস ইজ দ্য পজিটিভ অর্গানিজম অফ লেপ্রোসি লেপ্রি মাইক্রোব্যাক্টেরিয়াম লেপ্রি স্বাস্থ্য উপরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে নার্সিং ও মিডেভারি অধিদপ্তরের সিনিয়র স্টাফ নার্স নিয়োগ লিখিত পরীক্ষা দু হাজার ষোলো একশো প্রতি উত্তর শুদ্ধর জন্য এক নম্বর থাকবে প্রতিটির জন্য আর প্রতিটি ভুল উত্তরের জন্য জিরো পয়েন্ট ফাইভ নম্বর কাটা যাবে এ মাইনাস ওয়ান বাই এ সমান থ্রি হলে এ স্কোয়ার প্লাস ওয়ান বাই এ স্কোয়ার সমান কত ইলিভেন ইলেভেন পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা ও চার অঙ্কের বৃহত্তম সংখ্যার অন্তর কত অন্তর মানে বিয়োগ করলে কত হবে চার অঙ্ক পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা অর্থাৎ এক দিয়ে চারটা শূন্য চার অঙ্কের বৃহত্তম সংখ্যা চারটা নয় থেকে বিয়োগ করলে কত হবে একটি গণ অর্থাৎ এক একটি গণকের এক দ্বারের দৈর্ঘ্য দুই মিটার গণকটির তলগুলির ক্ষেত্রফল কত আঠারো বর্গ চব্বিশ বর্গমিটার চব্বিশ মিটার একটি বাঁশের অর্ধমাংশ মাটির নিচে এক তৃতীয়াংশ পানির মধ্যে এবং চার ফুট পানির উপরে আছে বাসটির দৈর্ঘ্য কত ফুট দুই চব্বিশ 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 টেন এ স্কোয়ার প্লাস টেন এ স্কোয়ার বি পাওয়ার ফোর কে ফাইভ এ স্কোয়ার বি স্কোয়ার দ্বারা বাক করলে বাকফল কত হবে টু বি স্কোয়ার টু বি স্কোয়ার কোন সংখ্যার দ্বিগুণের সাথে দুই যোগ করলে যোগফল ফল অষ্টআশি হবে তেতাল্লিশ তেতাল্লিশ রাতকানা রোগ হয় কোন ভিটামিনের অভাবে ভিটামিন এর অভাবে ভিটামিন এর অভাবে বিলুরবিন কোথায় তৈরি হয় বিলুরবিন যকৃতে তৈরি হয় যকৃতে একটি সমদিববহু ত্রিভোধ্রের সমান কোন দয়ের একটি কোন পঞ্চাশ ডিগ্রি হলে তৃতীয় কোণটির পরিমাণ কত আশি ডিগ্রি আশি ডিগ্রি আশি ডিগ্রি একটি সমকুণিত ত্রিভুজের সমকুণ ছাড়া অন্য দুটি কোণ হল শুকুকুন শুকুকুন এ এন ডি আর দ্য এক্সাম্পল অফ আর্টিকেলস আর্টিকেলস দেয়ার আর সিক্স সিজন ইন বাংলাদেশ দেয়ার আর সিক্স সিজন ইন বাংলাদেশ দ্য ওয়ার্ক ইজ ডান বাই মেদা পেসিভ দিস ইজ অ্যান এক্সাম্পল অফ পেসিভ বয়েস পেসিভ বয়েস Beautiful is not an example of adjective. Adjective. Have you dashed the letter? Have written the letter? Have you written the letter? Quickly is an example of adverb. Adverb. Iron is a useful metal. Iron is a useful metal. Boiled eggs were served to the players. Boiled egg. Boiled eggs were served to the players. আই ডেশ হেয়াৰ চিন্স নাইটিন এইট্টি আই হেভ বিন লিভিং আই হেভ বিন লিভিং হেয়াৰ চিন্স নাইণ্টিন এইট্টি পেনাচিয়ামিন কিয়ল ক্যৰল কুৰ'ল মিল্ক ইজ নিউট্ৰিশিয়ছ ফুড নিউট্ৰিশিয়াছ ফুড এ ডক্তৰ হাড়িছ এণ্ড ট্ৰিটছ দা মেডিকেল কণ্ডিছন এণ্ড ডিজিছ অফ ৱমেন ইজ এ গাইনক'লজিষ্ট এ গাইনক'লজিষ্ট পেডিয়াটিক রিলেটেড টু দ্য ট্রিটমেন্ট অফ চিলড্রেন চিলড্রেন ওয়ান হো ইজ এ স্পেশালিস্ট ইন হার্ট অ্যান্ড ইটস ডিজিজ কার্ডিওলজিস্ট নো ম্যান ক্যান লিভ অ্যালং নো ম্যান ক্যান লিভ অ্যালং কাজী নজরুল ইসলামের উপন্যাস কোনটি মিত্র আমার একুশে ফেব্রুয়ারি কার রচনা আব্দুল গাফার চৌধুরী আবদুল গাফার চৌধুরী পায়ের আওয়াজ পাওয়া যায় নাটকটি নাটকার কে সৈয়দ শামসুল হক সৈয়দ শামসুল হক আনারো শব্দটি কোন ভাষা থেকে এসেছে পর্তুগিজ ভাষা পর্তুগিজ ভাষা কোনটি মনোর চৌধুরী নাটক কবর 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 বাংলা ভাষায় প্রথম কোরআন শরীফ অনুবাদ করেন কে গিরিশচন্দ্র সেন গিরিশচন্দ্র সেন কাজী নজরুল ইসলাম সম্পাদিত পত্রিকা কোনটি দুমকেতু দুমকেতু মানপত্রের অপর নাম কি অভিনন্দনপত্র অভিনন্দনপত্র আমার পূর্ব বাংলা কবিতাটির কবি কে সৈয়দ আলী আহসান সৈয়দ আলী আহসান